গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্নান পুজো কমপ্লিট হয়ে গেল, এইবার চলো রান্নাঘরে যাই। কি রান্না করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে তাড়াতাড়ি করতে হবে, অনেক রকম রান্না হবে। অনেক সকালবেলা স্নান সেরে নিয়েছি, নিয়ে পুজো কমপ্লিট হয়ে গেল। গোবিন্দ দর্শন করো। রান্নাঘরে চলে এসেছি। বাজার থেকে দেখো এইসব মাছ এসেছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ। কালকে বাড়িতে ছিলাম না, তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, তাই আজকে অনেক রকম একটু রান্না করতে হবে। আর একটা মাছ এসেছে দেখো, এই যে বরলি মাছ, এইটা চচ্চড়ি খুব ভালো লাগে খেতে। তো এটা আজ হয়তো করব না, দেখি যেটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। এটা জলপাইগুড়ির ফেমাস মাছ। আমরা ভোরের আলোতে যদি যাই এই মাছটা হোটেলে নিই, খেতে খুব টেস্টি। আর মালাই চিংড়ি করব হয়তো, চলো দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা সবজি হচ্ছে, এটা যে লুচির সঙ্গে খাওয়া হবে। এখন আটাটা মেখে নেব, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আজকে কালো শাক ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তাই শাকটা আমি লবণ দিয়ে লবণ দিয়ে গরম জলে যে বসে দিলাম ভাপাতে, এটা ভাপিয়ে গেলে ভালো করে ধুয়ে নেব, তাহলে আর মুখ নেবে না। তো এখন একটু ঢেকে দেব, তাড়াতাড়ি করে ভাপিয়ে ফেলবো। আর এই যে দেখালাম তোমাদের মিষ্টি কুমড়ো হচ্ছে লুচিতে খাওয়ার, এটা সকালবেলা ব্রেকফাস্ট লুচির সঙ্গে। আর রান্না হবে আমের টক করব।
আর হবে চিংড়ি মাছের মালাইকারি। আর এদিকে অলরেডি ভাত নেমে গেছে, আর মুগ ডাল হবে। আর সকালবেলা তো ব্রেকফাস্টে বলে দিয়েছি লুচি তরকারি হবে, তার কারণ কালকে তো বাড়িতে ছিলাম না, না বেরিয়েছিলাম ঘুরতে, তাই Mother's Day রান্নাটা আজকে করছি। ছেলে মেয়েকে তো খাওয়াতে হবে, তাই না? তো চলো দেখতে থাকো, এরপরে আবার শেয়ার করব তোমাদের সঙ্গে। একদম কচি আমের টক করব। এই আমের একদম খোসা শুদ্ধ নিয়েছি, দেখো এটা চিনি দিয়ে করবো, খুব ভালো লাগবে। নামার আগে আমার সিক্রেট মশলাটা দিয়ে দেবো, ভাজা মশলার গুঁড়ো, আচারি একটা গন্ধ আসবে। চলো দেখতে থাকো। চলো চলো, এই দেখো আমার সোনা বসে আছে। আসো আসো মা, চলো চলো চলো, ভাত দেবো, যে ভাত ভাত, আসো আসো। গরম ভাত করলাম, এখন চিকেন দিয়ে আমার সোনাটা ভাত খাবে। আসো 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 আসো, এই যে চলো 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 বাবু, কোথায় কোথায়, আসো। হ্যাঁ হ্যাঁ না, উনি বাবা চিকেন ভাত খাবে, গরম গরম চিকেন ভাত। এই দেখো, এ তো সবার আগে দিতে হবে, তাই না? হ্যাঁ কি বাবা, মাদার্স ডেতে সবার আগে প্রাপ্য আমার এই জিঞ্জার সোনার, তাই না? ও তো কিছু বলতে পারে না, না? খাও, মজা করে খাও, সবটুকু খেয়ে নেবে। আর এই যে জল আছে, জল খেয়ে নেবে। হ্যাঁ বাবা, খাও। এই যে বন্ধুরা, কেমন দেখো ঝোল করেছি। আগেকার মা মাসিরা বলতো টকের অম্বল, সেই অম্বল বানিয়েছি আজকে, মানে কাঁচা আমের ঝোল এটা। তো এখন আমি এটাতে দিয়ে দেব চিনি, বেশ চিনি দিতে হবে, টক হলে আবার খাওয়া যাবে না। এটা কীরকম খাবো বলো তো? এই বাটির মধ্যে নেব, এক বাটি করে হাফ বাটি করে নিয়ে ভাত খাওয়ার মানে পরে স্যুপের মতো খাবো চামচ দিয়ে, খুব ভালো লাগে খেতে এবং দারুণ টেস্টি এবং শরীরের জন্যেও ভালো। এটা একদম এই যে ছোটো আম, কচি আম, একদম এই যে খোসা শুদ্ধ করছি। এটা আর এক পদ্ধতিতেও করা যায়, প্রেশার কুকারে একটা সিটি মেরে সর্ষে লঙ্কা ফোড়ন দিয়েও খাওয়া যায়। তা আমি আজ কড়াইয়ে করছি, প্রেশারে করব না। ওই রকমভাবেও করি, দুই পদ্ধতিতেই করা যায়। এই চিনিটা একটু ফুটে গেলে আমি দেব এই যে বানানো মশলার গুঁড়ো। ভিডিও না অন করেই দিয়ে দিচ্ছি।
এইগুলো ময়দার লুচি না, আটার লুচি বন্ধুরা। ময়দার লুচি আমরা খাই না, আগে খেতাম অনেক আগে, এখন আটার লুচি খাই। আটার লুচিতে মানে ক্ষতি কম। তো কালকে তো রবিবার গেছে, আজ সোমবার, কালকে Mother's Day হয়ে গেছে। সকালবেলা তাড়াহুড়ো করে যা করার করে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিলাম ঘোরার জন্যে। তো আজ সব করছি সকালবেলা থেকে, তার জন্যে আজকে লুচি আর তরকারি হচ্ছে খাওয়ার, মানে হয়েছে। এখন লুচি অত মানে খাই না, খুব কম। আগে খেতাম প্রায় বেশিরভাগ লুচি ব্রেকফাস্টে, এখন কমিয়ে দিয়েছি খাওয়া। তোমাদের ওই দিন ব্লগে বলেছিলাম না, ডায়েট করে দিয়েছে নারায়ণাতে দেখতে গিয়ে, তার জন্য এখন অনেক কিছু রেস্ট্রিকশন চলছে খাওয়াতে। রান্না অর্ধেক হয়েছে, রান্না করতে করতে বন্ধ করে আবার খেতে এলাম। এখন সাড়ে দশটা বাজে, আগে খেয়ে নিই, তারপরে আবার রান্নাগুলো সারবো। তোমাদের দেখালাম কী কী রান্না করব, আরও যোগ হবে কিছু কিছু রান্না। কালকে রান্নাটা আজকে করছি আর কি। তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো বানাচ্ছি তোমরা দেখছো, কেমন লাগছে কমেন্টসে বলবে। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, যেটা আর কি তোমাদের পছন্দ হবে সেটাই বলবে। তবে তো আমি মানে শোধরাবো, তাই না, যে কীরকম করলে আরও ভালো হবে, তোমাদের ভালো লাগবে। আর কাছের বন্ধু দূরের বন্ধু সবাইকেই বলছি সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর কি চাই, তাই না?
আর আবার অতি শীঘ্রই কোথাও একটু মানে ঘুরতে যাব, যাওয়ার মানে প্রোগ্রাম করছি, আবার তোমাদের সঙ্গে গেলে শেয়ার করব, কোথায় যাব তখন শেয়ার করব। তো চলো আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে আর কমেন্টস করবে। কমেন্টস করলে তবেই তো বুঝতে পারবো বন্ধুরা দেখছে। আর অনেক রকম গল্প করতে পারবো তোমাদের সঙ্গে, যেটা জানতে চাইবে সেটাই বলবো। অনেক রকম গল্প রয়েছে বন্ধুরা, কমেন্টস করবে, না বললে তো আর গল্প বলা যায় না, তাই না? তো চলো তোমরা ব্রেকফাস্ট করো, এরপরে আমার অনেক কাজ রয়েছে। চলো। জিঞ্জারের কাণ্ড দেখো বন্ধুরা, প্রথমে গরম ভাত চিকেন দিয়ে খেলো, হ্যাঁ একটু ভাত বেশি খেতে চায় না, শুধু চিকেনটা খেয়েছে। তারপরে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ওইটা খাবে, বসে রয়েছে, চিংড়ি মাছ খেলো ভাজা। তারপরে আবার বসে রয়েছে, একটু গায়ে আদর করে হাত বুলিয়ে দিলে দেখো এসে কি করে, দেখো দেখো এরকম করার পর এবার ঘুমিয়ে পড়বে। এটা ঘুমের নেশা ওর, ছোটোবেলা থেকে মানুষ করছি, দেখছি তো আর কি বলবো, একদম একটা ও বাচ্চা, দেখ নেশা উঠে গেছে, এখন ঘুমোবে। চলো দেখতে থাকো, এর কাণ্ড দেখলে সারাদিনও শেষ হবে না, এত সুন্দর কাণ্ড কীর্তি করে, যা কথা বলবো সে কথার উত্তর দেয়, একদম মা করে ডাকে। ও খুব ভালো জিঞ্জার সোনা আমার। চলো রান্না করতে করতে এসছি ওর কাণ্ড দেখাতে তোমাদেরকে, রান্নাগুলো সেরে নিই চলো। কচুর শাকের ঘন্ট হচ্ছে বন্ধুরা। এই দেখো পাখি এসে আবার এদিকে জানালায় ঠক ঠক করছে, রান্না দেখছে। এখন জিঞ্জার থাকলে ভালো হতো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হচ্ছে। এই দেখো প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নুন দিয়ে ভাপিয়ে নিয়ে জলটা ফেলিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আবার এই যে রান্না হচ্ছে। দারুণ গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের, খুব সুন্দর হয় কিন্তু খেতে। চলো চিংড়ির মালাইকারি বন্ধুরা, তোমাদের সঙ্গে রান্নার সময় শেয়ার করতে পারিনি, এখন দেখাচ্ছি এরকম হয়েছে দেখতে।
অল্প করে করেছি। আর এই আমের টক এরকম হয়েছে, এটা খেতে খুব টেস্টি হয়, একদম পাতলা, চামচ দিয়ে দিয়ে খেতে হবে স্যুপ স্যুপ করে, দারুণ স্যুপের মতো। তো চলো
তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, দেখো। Mother's Day তে মেয়ে দিয়েছে আমাকে, গিফট করেছে, তাই ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। মেয়ে বলছে না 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 দেখাতে হবে না, তুমি কি আছে, সব কিছু যখন করি এটা একটু করে দিই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইসব মেয়ে এনেছে, এসব প্রোডাক্ট আমাদের নাইকা থেকে কেনা, শেয়ার করলাম Mother's Day গিফট মেয়ের তরফ থেকে। চলো আর একটা গিফট এসেছে বন্ধুরা, এই যে এই মাত্র সব এলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওইটা আগেই খুলে ফেলেছি, আর এটাও খুলেছি, তোমাদের একটু দেখাচ্ছি, আবার দেখাবো খুলে। এইটা ছেলে দিয়েছে বাবাকে ফাদার্স ফাদার্স ডেতে গিফট। তো এই মাত্র এলো, বেশ কয়েকদিন সময় লেগেছে, কেন যে বুঝতে পারিনি কী জন্যে। তো চলো খুলে দেখাই তোমাদের কি আছে এর ভেতরে। হুম, খোলো প্যাকেটটা, খোলো, দেখাও একটু। দাঁড়াও, ওটা কাগজ আছে তো ওঠাতে হবে, বের করো বের করো। এই যে দেখো, এটা এই কাগজটা ওঠাতে হবে, উঠে দাও, আস্তে করে উঠিয়ে দাও। এই দেখো খুব সুন্দর কিন্তু। এর আগে তো তোমাদের দেখিয়েছি কালেকশান ঘড়ির কত, একদম বক্স ভর্তি, মানে ওর আসতেই থাকে মাসে একটা দুটো। এটা আবার নিয়ে এসেছে, এটা বাবাকে দিচ্ছে ফাদার্স ডের জন্যে। এর আগে অনেকগুলো দিয়েছে, কিন্তু এটা আবার নতুন করে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগছে তাই না? কালোর মধ্যে একদম সোনালি ইয়েগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
এখন আমাদের তরমুজ কাটা চলছে বন্ধুরা। বিকেলবেলা এখন তরমুজ খাবো, ঠান্ডা ঠান্ডা তরমুজ একদম ফ্রিজ থেকে বের করে একদম ঠান্ডা। তো ভিডিওটি আমি এইখানে রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সমস্ত দিন যা করলাম দেখিয়েছি, এখন এই শেষ করে আমি ভিডিওটি এডিটিংয়ের কাজ শেষ করব, করে পাঠিয়ে দেব। তো চলো আজকের মতো টাটা।